সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শুভ সকাল। শীতের সকালে চলে আসলাম রসুনের ক্ষেতে। আমি একটু রসুন লাগাবো। তো কোন রসুন লাগাবেন এবং কোন রসুন লাগালে আপনি ঘরেতে বা বাসায় দীর্ঘদিন ধরে রাখতে পারবেন। তো মূলত এখানে দেখাচ্ছি এগুলো, এই যে রসুন, এগুলো কিন্তু দেশি রসুন, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনি খাওয়া যেহেতু বাসায় রেখে আপনি খেতে চাচ্ছেন সারা বছর, সেই ক্ষেত্রে আমি বলবো যে দেশি যে রসুনগুলো, এগুলো রসুন অবশ্যই লাগাবেন। এই যে এগুলো একদম দেশি রসুন। আর যখন রসুন লাগান না কেন, একটি বিষয় লক্ষণীয়, যেহেতু এগুলো দেশি রসুন, আর এই রসুনগুলো বেছে বেছে যে বড় দানাগুলো চাইবেন যে রসুন এড়িয়ে এই যে বড় দানা এগুলো লাগাবেন, তাহলে এই বড় দানা থেকে যে গাছটি বের হবে বা যে চারাটি বের হয় সেটা কিন্তু একদম সুস্থ সবল এবং বড় হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু রসুন নিয়েছি, একদম ভালো মানের রসুন। এগুলো কিন্তু দেশি রসুন এবং রসুনের গোলা থেকে এড়িয়ে বাছাই করে যেগুলো বড় বড় রসুন এগুলো কিন্তু আমি নিয়েছি। তো এখন দেখাবো যে কিভাবে রসুন লাগাবেন। তো দর্শক সাথে থাকুন এবং কিভাবে রসুন লাগান লাগে, কত দূরত্ব রসুন লাগান লাগে। তো প্রথমত আমরা এখানে জমি কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি জমি কিন্তু সুন্দরভাবে আমরা তৈরি করে নিয়েছি। এখানে গোবরের ফাঁস রয়েছে, জৈব সার রয়েছে, কিছু ড্যাব রয়েছে, কিছু বাসডিন দিয়েছি আমরা নিচে, মাটির নিচে, যেগুলো ক্ষতিকারক পোকা থেকে রক্ষা করবে, অর্থাৎ ফসলকে বা এই বীজটিকে। তো সাথে থাকুন, কিভাবে লাগান লাগে এবং কত দূরত্ব লাগান লাগে দেখুন। তো যারা স্বল্প আকারে রসুন লাগাবেন মূলত তাদের জন্য আমি দেখাচ্ছি। অনেকে বেশি আকারে রসুন লাগান, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই রসুনগুলো আমরা দেখেছি যে বীজের মতো বুনিয়ে দেয়। অন্য যে গম কালাই যেভাবে বোনে এগুলো কিন্তু সেভাবে বুনিয়ে দেয়। যেহেতু আমি স্বল্প আকারে লাগাচ্ছি, তো এখানে আমি চাইবো যে একটি একটি করে লাগিয়ে দিব, অর্থাৎ একটি একটি গাড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে এই রসুনগুলো কিন্তু অলরেডি এই যে রসুনের যে কোয়াটা বের হয়েছে, অর্থাৎ এই যে রসুনের চারা থেকে এই যে দেখুন গজাইছে, অর্থাৎ এই রসুনগুলো ভালো মানের। তো এইগুলো আমি কিভাবে লাগাবো, প্রথমত এই যে একটি এটা নিড়ানি, তো এটা দিয়ে আমি প্রায় 5 ইঞ্চি পর পর 5 ইঞ্চি পর পর লাগাবো। তো দেখাচ্ছে যে এইভাবে লাগাইতে হবে, এইরকম দিয়ে এইভাবে দিলাম, এইভাবে এইভাবে দিলাম, 5 ইঞ্চি পর পর দেওয়ার চেষ্টা করবেন। এই যে এইভাবে দিয়ে মাটিটা একটু ঠাসিয়ে দিবেন।
এই যে তো সবসময় চাইবেন যে রসুনের যে এই যে বড় দানাগুলো, এই বড় দানাগুলো লাগানোর, আর যে ছোট ছোট যে কাই দানাগুলো রয়েছে ওগুলো লাগাবেন না। কেন এই বড় দানা থেকে কিন্তু মোটা মোটা বড় ধরনের বা সুস্থ সবল রসুন পাবেন। তো আমি কিন্তু এই যে লাগাচ্ছি লাইন বাই লাইন, এদিক লাগা প্রত্যেক লাইন সোজা করে লাগাবেন। এই যে 5 ইঞ্চি পর পর এই যে আমি লাগাচ্ছি, মূলত বড় দানাগুলো কিন্তু আমি লাগাচ্ছি। এই যে একদম 5 ইঞ্চি পর পর লাগাচ্ছি আমি। অলরেডি আমার একটি লাইন শেষ, তো আমি দ্বিতীয় লাইনের জন্য যাবো রেডি। এই যে এখান থেকে শুরু করলাম, এই যে দিলাম। অবশ্যই আপনারা যারা লাগাবেন এই যে রসুনের ভের যে মাটিটা চাইবেন যে মাটিটা একদম ঝরঝরে করে নেবেন, অর্থাৎ একদম ধুলে ধুলে করে নেবেন। আর এরকম ডাবল রসুন জোড়া জোড়া যেন না থাকে, একটি করে কোয়া লাগাবেন। এই রসুনের একটি করে কোয়া, এই যে চেষ্টা করবেন যে একটি করে কোয়া এইভাবে, এবং লাইনটা সুন্দর হয়। লাইনভাবে লাগাইলে কিন্তু আপনি পরবর্তীতে আপনি উপকার হলো কি যে আপনি যখন এখানকার যে আগাছা গজাইবে, আগাছাগুলো উঠায় ফেলে দিবেন, সহজে কিন্তু উঠাতে পারবেন। এবং রসুন সবসময়ের জন্য কমপক্ষে 5 থেকে 6 ইঞ্চি দূরত্ব লাগাবেন, তাহলে কিন্তু গাছ মোটা হবে এবং রসুনের গোলাও বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু এই যে এইভাবেই পুরোটাই লাগাবো। এই যে আমি কিন্তু এইভাবে পুরোটাই, আমার অলরেডি দুই লাইন শেষ হয়ে গেল। তো দর্শক আপনারা চাইবেন যে রসুন নিজে লাগিয়ে নিজে খাওয়ার জন্য, কেননা যেহেতু আপনার পরিবারে একটি বছর অনেক রসুন লাগে, তো আপনার জমি যেহেতু আছে আশেপাশে বা আপনার নিজস্ব জমি থাকলে সেখানে লাগাতে পারেন। এবং সবসময় চাইবেন ভালো জাতের রসুন লাগাইতে, অর্থাৎ দেশি রসুন, এটা ঘরেতে বেশি সময় থাকে, দীর্ঘ সময় থাকে। আর হাইব্রিড যে রসুনগুলো রয়েছে ওগুলো কিন্তু দীর্ঘ সময় থাকে না, ওগুলো পচে যায় অল্প দিনের মধ্যেই। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।